ওই দাদা, আমি একটু টোটো স্ট্যান্ডে ছেড়ে দিয়ে আসি, চল তো।
কিরে? আমি পারবো না, যা।
চল না, আমার দেরি হয়ে যাচ্ছে, আমার সাইকেলটা খারাপ হয়ে গেছে তাই তোকে বলছি।
ভগবান পা দিয়েছে না, একটু হেঁটে যা, কষ্ট কর, বুঝতে পেরেছিস?
যাবি না তো?
তুই কি বাংলায় বলছি বুঝতে পারছিস না, ইংলিশে বলবো?
রুমি সেখানে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে। আমি বাবা যাই, আমার মনে হেঁটে।
বোন দাঁড়া দাঁড়া, আরে রাস্তায় কত ছেলেরা ছেলেরা ঘুরে জানিস, একা যাবি না, সঙ্গে দাদাকে নিয়ে যেতে হয়, বুঝতে পারছিস? চ।
ওই দাদা ওঠ, ও দাদা, ও দাদা,
দাঁড়া না, আরে তোর একা রুম নাকি? এটা আমারও রুম, আমার ঘুমাতে যা।
আরে ওঠ, আরে রুমি আসছে, আমার ঘর গুছাতে হবে।
দেখেছিস পুরো পরিষ্কার করে দিয়েছি, এটা শুধু তোর জন্য, বুঝতে পেরেছিস? আমি চাই না যে আমার বোনের সম্মান চলে যাক, সেই জন্য পুরো পরিষ্কার করে দিয়েছি। আর তিনটে চাও বানিয়ে দিচ্ছি, তোর বান্ধবী এলে আমাকে ডেকে দিবি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
বন্ধে লিখছিস তো?
কি? হ্যাঁ
হ্যাঁ, তোকে একটা কথা জিজ্ঞেস করবো।
বল।
তোর যে বান্ধবী রুমি, সে ফেসবুক চালায়?
হ্যাঁ হ্যাঁ, সে তো সারাদিন ফেসবুকেই পড়ে থাকে, ফেসবুক চালানো ছাড়া তো আর কোনো কাজ আছে নাকি?
আরে আমি তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলাম, মানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইনি, স্ক্রোল করছিলাম, ফ্রেন্ড রিকোয়েস্টটা হাত লেগে চলে গেছে, আর আনসেন্ড করলে খারাপ ভাববে, সেই জন্য তুই তাকে বলে দিস যে অ্যাকসেপ্ট করে নিতে।
সে যা তার ফ্রেন্ডের অ্যাকসেপ্ট করে না।
আমি কি জানতাম নাকি? আমি তোর দাদা।
হ্যাঁ, তুই আমার দাদা মানে আমার বান্ধবীরও দাদা, আমি তাকে বলে দিব।
আরে আমি তার দাদা না, ঠিক আছে? আমি দাদা না, আমি বলে দিচ্ছি তার দাদা না। আরে প্রতিমা, তোর কল এসেছে।
আরে তুলে নে।
আমি পারবো না। আরে প্রতিমা, হ্যাঁ তোর বান্ধবী রুমি কল করেছে।
থাক থাক, তুলতে হবে না তোকে।
হ্যাঁ রে, ভুল করে তুলে নিয়েছি। হ্যালো প্রতিমা, প্রতিমা এই মানে রান্না করছে। হ্যাঁ আরে দাঁড়া না, কথা বলো, কি হয়েছে, অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ বলছি তোমার বাবা কেমন আছেন? আর মা? মা মানে হ্যাঁ, তোমার মা কেমন আছেন? আরে আমি দাদা না, দাদা করতে যাবো, আমি প্রতিমা থেকে মাত্র পাঁচ বছরের বড়, দাদা হবো না। হ্যাঁ বন্ধু বলো, বন্ধু। প্রতিমা চলে এসেছে, কথা হলো।
আরে দাদা, তুই এখনো বেরোসনি?
কেন, কোথায় যাচ্ছি আমরা?
আরে মা তোকে কিছু বলেনি?
কই না তো।
আরে আজ তো রুমির বিয়ে।
কে রুমি?
আরে কে রুমি? আমার তো একটাই বান্ধবী রুমি।
রুমির বিয়ে?
হ্যাঁ, তুই এক কাজ কর, জলদি বেরিয়ে পড়, আমি দাঁড়িয়ে আছি।
আমার একটা দরকারি কাজ আছে, আমি আজকে যাবো না।
আরে তাদের মেনুতে খাসির মাংস আছে।
আমি খাসি মাংস খাওয়া ছেড়ে দিয়েছি।
দেখ আগে থেকে তো বলবি, লেট হয়ে যাচ্ছে।
হ্যালো ভাই, এটা তিরিশ লিটার দেশি মদ নিয়ে তো।